লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলাকে উপেক্ষা করে এমন একটি সুন্দর মজলিসে বসার, কিছু আলোচনা শোনার এবং বলার আল্লাহ সুযোগ এবং তৌফিক দান করেছেন। দিল থেকে ইমানের আওয়াজকে উঁচু করে বলি আলহামদুলিল্লাহ। আজকে এই মাহফিল হওয়ার হওয়ার কারণে এলাকার লোকজন মনে হয় খুব বেজার নাকি? হ্যাঁ, এলাকার লোকজন কি খুব রাগ করছে নাকি যে আজকে কোন হুজুর আসে দেখা যাবে, এরকম কিছু বলছে নাকি? আসলে দেখেন, আজকের এই মাহফিলটি গতকালকে ছিল ছিল গতকাল ছিল, আগামীকালকে থাকবে, কিন্তু আজকে আছে। তাহলে বোঝা যাচ্ছে যে এইটা একটি গুরুত্বপূর্ণ সময়, এই মজলিসটা অনেক দামি একটি মজলিস, ঠিক কিনা বলেন? তো এই জন্য আপনারা যারা বাইরে ঘুরছেন, আপনারা নিজেকে চালাক মনে করিয়েন না। আপনারা যদি নিজেকে চালাক মনে করেন তাহলে ঠকে যাবেন, ঠকে যাবেন। এই জন্য যারা বাইরে আছেন, আমি মেহরবানি করে আপনাদেরকে বলবো, খুব দ্রুত তাড়াতাড়ি এই মজলিসে এসে উপস্থিত হয়ে যান। আমরা যারা এখানে আসতে পারছি, বসতে পারছি, আল্লাহ আমাদেরকে সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে বসার জন্য সুযোগ দান করেছেন। আবার বলি আলহামদুলিল্লাহ, আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা যারা বাইরে ঘুরছেন, লাউড স্পিকার সাউন্ড যাওয়ার পরেও, কানে আওয়াজ শোনার পরেও যদি আপনি মাহফিলের প্যান্ডেল এসে উপস্থিত না হতে পারেন, প্যান্ডেলে যদি না বসতে পারেন, কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য জাহান্নামের কারণ হতে পারে, ঠিক কিনা? আর যদি আপনি আজকে এখানে এসে বসে এই কোরআনের সম্মান রক্ষার্থে, ওলামায়ে কেরামদের ইজ্জতের লক্ষ্যে যদি আপনি এসে এই মজলিসকে উপস্থিত হয়ে মাহফিলটাকে সাফল্যমণ্ডিত করেন, কাল কিয়ামতের ময়দানে যদি আপনার আমার জাহান্নামের ওসিলা হয়ে যায়, জাহান্নামের যদি আমার ফয়সালা হয়ে যায়, আল্লাহকে বলতে পারবো, আল্লাহ সেই মাহফিলে আমি বসেছিলাম, ওলামায়ে কেরামের মুখে পবিত্র দরবারে আল্লাহর কালাম শুনেছিলাম, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, ঠিক কিনা বলেন, ঠিক কিনা? বিগত ষোলোটি বছর আমরা মাহফিলের ময়দানে বসে, মাহফিলের স্টেজে বসে যদিও কথা বলেছি, কিন্তু আমাদেরকে টেনে ধরা হয়েছিল। কথা বলতে হবে, ঠিক কিনা? যদি কথা না বলেন আমি কিন্তু বুঝে নেব আপনার কোন দলের। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। বিগত ষোলোটি বছর আমরা কথা বলতে পারি নাই। বিগত বিগত ষোলোটি বছর কোরআনের মাহফিলের ময়দানে আমাদের সামনে থেকে মাউথ স্পিকার কেড়ে নেওয়া হয়েছে, ঠিক কিনা? কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা? যেই সরকার বলেছিল, যারা বলেছিল আমরা পালাই না, আমরা পালাবো না, ঠিক কিনা বলে? তারা আজকে কোথায়? তারা আজকে কোথায়? এর দ্বারা স্পষ্ট আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, জানান দিয়েছেন, কোরআনের সাথে বেয়াদবি করে, ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করে, মসজিদ মাদ্রাসার সাথে বেয়াদবি করে টিকে থাকা যায় না, ঠিক কিনা? নাস্তিকদের রাস্তানা বানাইতে বানার একটা কৌশল, একটি অবলম্বন তারা পন্থা অবলম্বন করেছিল যেন নাস্তিক্যবাদ এই জমিনে কায়েম হয়ে যায়, ঠিক না বেঠিক? প্রমাণ চান? প্রমাণ চান? তার জ্বলন্ত একটি প্রমাণ হচ্ছে মানুষ জন্মেছে বানর থেকে। কথা বলেন ঠিক না বে ঠিক? কথা বলতে হবে ঠিক না বে ঠিক? তাহলে যদি এই কথাটা স্পষ্ট তারা যদি বইয়ের মাধ্যমে, আমাদের সন্তানের মাধ্যমে, পড়ালেখার মাধ্যমে যদি এটা স্পষ্ট তারা করতে চায়, তাহলে বুঝতে দেরি হয় না। এটা আলেমদের ভূমি, মুসলমানের জন্মভূমি, মুসলমানের স্থান, তারা বানাতে চায় নাস্তিকের রাজধানী, ঠিক কিনা বলেন? কিন্তু এই পঁচানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে নাস্তিকদের জায়গা হবে? কথা বলতে হবে, হবে। যারা দাঁড়িয়ে আছেন গেটে, যদি ভালো লাগে বসেন, না হলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে বসেন, সম্মানিত হবেন, ঠিক না ঠিক? কোরআন অত্যন্ত দামি একটা জিনিস, আসমানের নিচে জমিনের উপরে কোরআনের থেকে দামি আর কোনো জিনিস আছে? আছে। তাহলে কোরআনের মজলিসে বসবে সে দামি হবে না, এটা হতেই পারে না। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য নাস্তিকদের আস্তানা বাংলার জমিন নয়, নাস্তিকদের আস্তানা দিল্লি, ভারত। কথা বলেন ঠিক না ঠিক? আমি একটা তাকবীর দেবো, সবাই আমার সাথে তাকবীর দেবো, রাজি আছেন? বুড়ো বাবারা রাজি আছেন? আজকে জোর দেখাই দিতে হবে, পারবেন তো ইনশাল্লাহ? নারাই তাকবীর, নারাই তাকবীর, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, ঠিক না ঠিক? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। এই আল্লাহু আকবার হবে নাকি? হ্যাঁ, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। যারা পিছনে আছেন বাবারা, যারা পিছনে বসছেন, মেহেরবানি করে সামনে আসেন, সামনে আসেন। আমি শুনেছি এই এলাকার মানুষ অত্যন্ত ভদ্র, অল্প কথায় বুঝে, অল্প বললেই বুঝে। সামনে আসেন, আমি একটু মোজাই দিতে যাচ্ছি। নারায়ে তাকবীর, আবার হাত উঠান, হাত উঠান, হাত তুলেন, নারায়ে তাকবীর। হাত নামাবেন না, নারায়ে তাকবীর। এই তাকবীরের পাওয়ার আছে না নাই? এই তাকবীর দিয়েছিলেন শাহজালাল। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন তাকবীর দিয়েছিলেন, গৌর গোবিন্দের মসনদ তসনদ হয়ে গিয়েছিল, ঠিক কিনা? আমরাও তাকবীর দেব, এমন তাকবীর দেব এই এলাকার মধ্যে কোনো শয়তানের, কোনো নাস্তিকের আস্তানা হবে না, কলিজায় কম্পন শুরু করে দিতে হবে, ঠিক কিনা বলে? নারায়ে তাকবীর, জয় নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলতে হবে ঠিক না ঠিক? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক না বেঠে? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।